সকাল সকাল রেডি হয়ে গেলাম, যাব এখন লং ড্রাইভে। কত দূর বলো তো? বেশি দূর না, যাব একটু বাপের বাড়ি। তো গেছিলাম তো গতকালকে গেছিলাম বাপের বাড়ি, তো ওখানে আর ভিডিও কোনো কিছুই শ্যুট করিনি ওখানে। তো যাই হোক, বাড়িতে এসে গেলাম। বাড়িতে এসে আর আজকে হচ্ছে কি শুক্রবার, তো শুক্রবারের দিন আজকে। আর এই ভিডিওটা তো আজকেরই ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। আর আজকে হয়ে গেছে কি বলতো, বিশাল বড় কাণ্ড হয়ে গেছে। কী কাণ্ড সেটা? সেটা হচ্ছে আমাদের আজকে পান্তা ভাত হয়ে গেছে। তো আমাদের পান্তা ভাত অন্যান্য দিন করি না, কেননা আমাদের পান্তা ভাত কেউ খায় না। তো কালকে যে গেছিলাম মানে বাপের বাড়ি, ওইখান থেকে সব তরকারি মা রান্না করে দিয়েছিল, মা ভাবি রান্না করে দিয়েছিল। ওই রান্নাগুলো আর বাড়িতে শুধু একটু ভাত বসিয়েছিলাম, একটু ভাতেরই আবার রয়ে গেছে, কেউ মানে খেলো না রাত্রে, খেতে নাকি ইচ্ছে করছিল না, বরমশাইও খেলো না, আমার দুই ছেলেও কেউ খেলো না, ওখান থেকে যে খেয়ে এসেছিলো। তো ওই কারণে দেখছো এই পান্তা ভাতগুলো রয়ে গেছে। তো এইগুলোকে তো উদ্ধার করতেই হবে, কি করা যায়। এত সুন্দর সরু সরু চালের ভাত, চাষি চালের ভাত, জানো তো। তো যাই হোক, আর গরম গরম এখন পেঁয়াজি ছেঁকে নিচ্ছি, পেঁয়াজি দিয়ে আর পান্তা ভাত খাওয়া হবে অনেক দিন পর। তো খুব সুন্দরই লাগছে। আর এখানে হচ্ছে তালের বড়া, এই যে বাপের বাড়ি গেছিলাম কালকে, মানে গতকালকে, আর ওখানে গিয়ে মা তালের বড়া বানিয়েছিল, মা ভাবি আমি সবাই মিলে, মানে তিনজনে মিলে বানিয়েছিলাম তালের বড়া। তো যাই হোক, আর বাড়িতে তো দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে।
আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে আজকে হচ্ছে গিয়ে বিরিয়ানি। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তোমাদের সকলকে জানাই জুম্মা মোবারক। আর আজকে এই জুম্মার দিনেই প্রচুর মুষলধারে হয়ে যাচ্ছে বৃষ্টি, দেখতে তো পাচ্ছ প্রচুর, মানে আওয়াজটাও হয়তো পাচ্ছ তোমরা, প্রচুর পরিমাণে হচ্ছে আজকে গিয়ে বৃষ্টি। বৃষ্টির দিনে তো বেশ ভালোই লাগে, আমাকে তো অনেক ভালো লাগে বৃষ্টির দিনে, বেশ মানে তেলে ভাজা জিনিসগুলো খেতে অনেকই আমার মানে ভালো লাগে। তো যাই হোক, তো আজকে এই করবো, মানে আজকে হবে গিয়ে বিরিয়ানি। মানে মেঘলা তো হয়েছিল অলরেডি সকাল থেকে, আর কাল রাত থেকে, গতকাল রাত থেকে তো বৃষ্টিটা হচ্ছে। কালকে গেছিলাম একটু বাপের বাড়ি, তো এখান থেকেই মানে তালের নিয়ে এসেছিলাম, তো একটু তালের বড়া ছেঁকে নিলাম এখন। আর আজকে করবো গিয়ে বিরিয়ানি। বিরিয়ানির জন্য আলু তো লাল হয়ে গেছে অলরেডি, মানে ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো চলো কাজগুলো সব সেরে নিই, তারপরে আসছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন 11:30 বেজে গেছে।
আর বৃষ্টি তো মুষলধারে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি বৃষ্টির কাজ করছে। চলো আমি আমার কাজ করে নিই। তো দেখ তোমাদের সকলকে জানাই জুম্মা মুবারক।
আজকে তো বানাবো বিরিয়ানি, শুধু যে বিরিয়ানি বানাবো তা না, কেন বলো তো বড়মশাই তো বিরিয়ানি খাবে না, ওর জন্য একটু সাদা ভাত বসিয়ে দিলাম। এই যে ছোট্ট হাঁড়িটাতে একটু সাদা ভাত বসিয়ে দিলাম ওর একার জন্যে, আর আমরা কিন্তু সবাই বিরিয়ানি খাবো। ও খেতে চায় না, ওর জন্য আলাদা সব তরকারি রান্না করা হবে। আর বিরিয়ানির জন্যে মাংস কষিয়ে নিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ হাঁড়িতে মানে ওই মাংস রান্না করেছি, মাংস আলু দিয়ে কষা কষা করেছি। আর একটা খসলা শাক নিয়েছিলাম, খসলা শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করব। বাস এইগুলো হচ্ছে বড়মশাইয়ের তরকারি, আর আমাদের হচ্ছে বিরিয়ানি। তো এই যে হচ্ছে গিয়ে আমাদের বিরিয়ানি, টান টান বিরিয়ানি রেডি। তো বিরিয়ানিটা দমে ছিল, তো উনুনে রান্না করেছিলাম, বড় শাশুড়ির উনুনে। আমি মানে গ্যাসে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, মাংস কষিয়ে তারপরে উনুনে রান্না করেছিলাম। তো উনুনের বিরিয়ানি কিন্তু খুব সুন্দর টেস্টি হয়, মানে গ্যাসের থেকেও, তাই না? তো যাই হোক, আর এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে আমাদের। তো কাজ আজকে প্রচুরই কাজ ছিল, কাপড় ছিল এত কাপড়, কাপড় জামাগুলো আজকে তো বৃষ্টি হচ্ছে, কাপড় জামাগুলো যদি না কাচা হয় আজকে, আজকে আবার বেশি তার পরের দিনকে আরও বেশি কাপড় জামা বেরিয়ে যাবে। তো ওই কারণে ভাবলাম না কাপড় জামাগুলো কেচে মেলে দিই, কালকে যদি রোদ হয় রোদে একটু দিয়ে নেবো, বাস তাহলেই শুকিয়ে যাবে। তো যাই হোক, আর বিরিয়ানি তো ওখানেই হলো, ছেলেরা চলে গেছে নামাজ পড়তে, বড় ছেলে ছোটো ছেলে দুই ছেলে। বৃষ্টি পড়ছে প্রচুর, তো বৃষ্টির মধ্যে বললাম যে ছাতা নিয়ে যা, বড় ছেলে আবার ছাতা নিয়ে গেল না, বলছে ছাতা নিয়ে গেলে আমি সাইকেল চালাতে পারবো না। তো সাইকেল মানে চালিয়ে চলে গেল বৃষ্টিতে ভিজে ভিজে। আর আমি এইদিকে রান্নাটা বসিয়ে নিলাম ভাত। আর আজকে রান্না করব আমাদের ফুলকপি, আলু, টমেটো, মাছ দিয়ে একটা ফুলকপির তরকারি হবে, তার সাথে আছে ধনেপাতা। এই যে মাছের তরকারিতে ধনেপাতা যদি না দেওয়া হয় কেমন হয় বলো তো? তো তার সাথে তো ফুলকপি, ধনেপাতা, টমেটো দিয়ে খুব সুন্দর একটা জমজমাট মানে রান্নাটা তো হবেই, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো তার সাথে তো আরোই তো মানে রান্না বান্না আছে। আর এই যে হচ্ছে ফুলকপি, ফুলকপি আর আলুটাকে একটু না মানে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে ফুলকপিটা কিন্তু ভালোই থাকে, একটা যে মানে ইয়ে থাকে মানে গ্যাস টাইপের লাগে, ওটা আর লাগবে না। তো যাই হোক, আর বরমশাই নিয়ে চলে এসেছে চিংড়ি, এখানে চিংড়ি মাছ দিয়ে বেথো শাক। এই শাক মানে কাকে কাকে খেতে ভালো লাগে কিন্তু কমেন্ট করে জানিও প্লিজ। বেতো শাক কিন্তু অনেকই ভালো লাগে আমাদের খেতে। আর এই যে বেতো শাকগুলো আব্বা নিয়ে এসেছে আমাদের বাড়িতে, আব্বা শাকগুলোকে বেছে নিয়ে এসেছে ওখান থেকে, মানে এই যে শিকড় বাকড়গুলো থাকে না, আব্বা সব ওইগুলোকে মানে কেটে মানে যখন মাঠে উঠিয়েছিল না, মানে মাঠ থেকে উঠিয়ে নিয়ে এসেছে আব্বা এরকম করে ছোটো ছোটো শাকগুলো বেশ নরম, তো আব্বা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে। আমি একটু দেখে নিলাম, তো কালকে ছিল মানে ঝুড়িতে রাখা ছিল, তো যদি পোকামাকড় থাকে না থাকে, তো আমি একটু দেখে নিলাম, দেখলাম না খুব সুন্দর পরিষ্কার করেই নিয়েছে আব্বা। আর একটু ভাত খাওয়ার জন্যে এখন একটু বেগুন পুড়িয়ে নিচ্ছি, একটু বেগুন পোড়াবো, বেগুন পুড়িয়ে এটাকে মাখা করব। আর ছোটো ছেলেকে খিদে লেগে গেছে জানো তো, ছোটো ছেলে বলছে আম্মাজি আমাকে কিছু খেতে দেবে না তুমি? কী খাবে বাবা তুমি? বলছে আম্মাজি আমাকে না নুডলস রান্না করে দাও। তো নিয়ে এসেছে, ও বলছে আমি পাপার কাছ থেকে টাকা নিয়েছি, আমি নিজেই কিনে নিয়ে আসবো। তো ছেলে নিয়ে এসেছে, ছেলেকে এটাকে এখন রান্না করে দিতে হবে। ছেলের ফরমাইশ তো শুনতেই হয়, মা তো আর সহজে মা হওয়া যায় না, তাই না? মা হতে গেলে অনেকটাই কষ্ট, অনেকই মানে জ্বালা যন্ত্রণা, অনেক কিছুই সহ্য করতে হয়, তখন কি মা হওয়া যায়? মা ডাক এত শোনা সহজ না। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। ছেলেকে তো রান্না করে দিয়েই দিয়েছি নুডলস। নুডলসটা এখন প্লেটে করে নেব, প্লেটে করে ছেলেকে খেতে দিয়ে নিই। তো এই যে বললাম বেগুন মাখা করব, বেগুনটাকে তো বেশ ভালো করে পুড়িয়ে নিলাম, এখন বেগুন মাখা করছি, তাই তো। তো ধনে পাতাটা খুব সুন্দরভাবে কুচিয়েছি, তো সবটাই দেবো না, ধনে পাতাটাকে রাখবো, কেননা এই যে বললাম টমেটোর মাছ রান্না করবো ফুলকপি দিয়ে, তো ওই রান্নাটাতে একটু দেবো আর একটু এই বেগুন মাখাটাতে দেবো। তো একটু ধনে পাতা দিলে বেশ খুব সুন্দরই লাগে খেতে, টেস্টটা আরও দুগুণ যেন বেড়ে যায়, তাই না? তো চলো ধনে পাতাটাকে দিয়ে ভালো করে বেশ মেখে নিই। আর ওই সাইডেরটা মানে ধনে পাতা ছেলেরা খায় না, ওই কারণে ছেলেদের জন্য একটু উঠিয়ে তারপরে বেগুন মাখাটাকে করে নেব। তো বেগুনটাকে পুড়িয়ে ভালো করে মেখে নিলাম। আর এই যে বললাম রান্না বান্নাগুলো তো সেরে নিতেই হয়। আর এই যে রান্না করার জন্যে কড়াই দিয়ে দিলাম, ছোটো কড়াইটাতে রান্না করবো, কিন্তু বেশি তো আর রান্না বান্নাগুলো নেই, তো এই কারণে বেশি বড়োটাতে রান্না করব না, এই ছোটো কড়াইটাতেই রান্না করব। তো কড়াইটাতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তো এই তেলটাতেই সব রান্না করব, আর কিন্তু এক্সট্রা আমি তেল দেবো না। তো চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, তেলের মধ্যে দিয়ে ভেজে উঠিয়ে নিলাম, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে বললাম ফুলকপি রান্না করব, তো ফুলকপিটাও কিন্তু হালকা করে ভেজে নেব এই তেলের মধ্যে, ভেজে কিন্তু রান্না করলে খুব সুন্দর হয়। তো প্রথমে একটু আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছিলাম তেলের মধ্যে দিয়ে, তারপরে দিয়ে দিলাম টমেটো, সরি তারপরে দিলাম ফুলকপি, ফুলকপি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে ওইটাকে উঠিয়ে নিয়ে তারপরে মশলা কষিয়েছিলাম, যেমন দিয়েছিলাম পেঁয়াজ ঝিরি ঝিরি করে পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, তারপরে একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। তারপরে মশলাগুলো যেমন সব কষানো হয় ওইরকম করে মশলাকে কষিয়ে দিয়ে দিলাম ফুলকপি আলু টমেটো, ফুলকপি আলু যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলোকে দিয়ে নিলাম। দেওয়ার পর তারপরে দিলাম চিংড়ি মাছ, তারপরে জল দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে এখন ফুটতে দেবো। আর সবার শেষে কিন্তু দিয়ে দিলাম এখন আমি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে নেব, দিলে টেস্টটা সেন্ট কিন্তু খুব সুন্দর আসে। তো আমার রান্না বান্না দেখছো পুরো এখন কমপ্লিট।
দুধ নিয়েছিলাম, দুধটাকে ছোট্ট হাঁড়িটা দেখছো, ওটাতে দুধ কিন্তু গরম করা আছে। আর আমি মানে এই ভিডিওটা থেকে তখন আমি মানে সে তেল রাখার যে কৌটোগুলো নিয়েছিলাম না, তখন কিন্তু তেল রাখার কৌটোগুলো আমি নিইনি। তো এই যে কৌটোগুলো ওই কারণে আমাকে সব এর মধ্যে রাখতে হয়েছে, মানে এই বোতলের মধ্যে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো।
ওগুলো এখন গোছাবো, কিন্তু এখন গোছাবো না, আগে রান্না বান্নাটা সেরে নিই রাত্রের। তারপরে আজকে আর রুটি করবো না, ভাবছি আজকে ভাত রান্না করব। তো চলো যাই ওই রুমে, যে ভাত বসাই, তারপরে এই রুমে এসে তখন কাপড়গুলোকে গোছাবো প্রচুর। বন্ধুরা চলো ওই রুমে রান্নাটা সেরে নিই, তারপর আসছি।
আমি যে লবণ ইউজ করি না, লবণটাকে একটু ভালো করে ভেজে নিই। ভাজলে বেশ ভালো লাগে, বেশ মানে ঝরঝরি টাইপের থাকে, নেতিয়ে যায় না। আমার সেলিমা বোনকেও দেখেছি কিন্তু এই লবণকে মানে ভেজে ব্যবহার করতে। আমিও বেশিরভাগ লবণটাকে ভেজে ব্যবহার করি। কৌটোগুলোকে সব ধুয়ে নিয়েছি, কৌটোতে লবণ ভরবো। লবণটা এখন প্রচুর গরম আছে তো ওই কারণে কৌটোতে এখন ভরতে পারছি না, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে কৌটোয় ভরে নেব। আর এটাতে হচ্ছে খসলা শাক, খসলা শাক মাখা করব। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানে এন্ড করলাম। খোদা হাফেজ।